আসসালামু আলাইকুম। ভোরের সতেজ হওয়া আমাদের আজকের জার্নি sreemangal. ছুটির দিন বাসায় বসে না থেকে ভাবলাম আজকে একটা ট্যুর হয়ে যাক। আজকের sreemangal এর পুরো জার্নি জুড়ে আপনাদের সাথে অনেক গল্প হবে, সেই সাথে খুব আশা নিয়ে আছি জার্নিটা অনেক অ্যাডভেঞ্চারপূর্ণ হবে। যাত্রার শুরুতেই মনে হয় একটা ভুল করে ফেললাম, মেইন রোডে না উঠে 5 কিলো রাস্তা বাঁচানোর জন্য এই গলি মলি ভাঙ্গা ভুঙ্গা রাস্তা দিয়ে যাচ্ছি। যাত্রার শুরুতেই চরম একটা অ্যাডভেঞ্চার পার করতেছি। ওরে বাবারে বাবারে বাবারে, ফাইনালি মেইন রাস্তায়, যদিও এখনো মেইন রাস্তায় উঠতে পারি নাই, রং সাইডে আছি, একটু পরেই মেইন রাস্তায় উঠে যাবো। এই যে বাম দিয়ে ঢুকেই মেইন রাস্তা। জার্নির শুরুতে এইরকম দৃশ্য দেখলে কি ভাল লাগে? এত জ্যাম কেন আজকে রাস্তায় জানি না, এই জ্যাম কত দূর পর্যন্ত। ও, এটাই তাহলে জ্যামের মূল কারণ, আইল্যান্ডের মধ্যে বাজাই দিছে, এটাই জ্যামের মূল কারণ। আচ্ছা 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 আচ্ছা। সূর্যটাও এখনো ঠিকঠাক মতো ওঠেনি। এইদিকে যতদূর চোখ যায় শুধু মহিলা শ্রমিক আর মহিলা শ্রমিক। একটু রিজিকের সন্ধানে মানুষের কি অবিচল ছুটে চলা। আল্লাহ, আল্লাহর হাজার হাজার সৃষ্টি আছে, তার মধ্যে একমাত্র মানুষ অর্থ উপার্জন করে, রিজিক নিয়ে এত টেনশন করে। আর কোনো প্রাণীর রিজিক নিয়ে এত টেনশন নেই। তারপরও আপনি কখনো শুনবেন না এই প্রাণী না খেয়ে মারা গেছে, ওই প্রাণী না খেয়ে মারা গেছে। এখনো শীতের আগমন পুরোপুরি ঘটেনি, ঘড়িতে সময় 6:30। ঠিক এই মুহূর্তে সূর্য একদম আমার ফেস বরাবর। ঠিক এমন একটা মুহূর্তে আপনারা যারা bike ride করেন নাই তারা এই ফিলিংসটার কথা কিভাবে বুঝবেন? অসম্ভব সুন্দর একটা ভালো লাগা কাজ করতেছে। ঢাকা থেকে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে নরসিংদী পার হয়ে যাচ্ছি। আমার জার্নির যে একটা অভিজ্ঞতা এখন পর্যন্ত সেটা মোটামুটি ডাউন, কারণ রাস্তাঘাট ভালো না ভাই, রাস্তাঘাটের যে অবস্থা। এই যে দেখেন কামটা করছে কি, পুরো রাস্তাটা দখল করে। এ মামা, এ রাস্তা দখল করছেন কেন? রাস্তা দখল করছেন কেন? কি একটা অবস্থা, শুধু শুধু রাস্তা দখল করে রেখেছে, শুধু শুধু। যে কথা বলছিলাম, ঢাকা থেকে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে নরসিংদী পার হয়ে যাচ্ছি। এখন পর্যন্ত আমার জার্নির অভিজ্ঞতা অনেকটা বাজে, কারণ এইদিকে প্রত্যেকটা জায়গায় থেকে থেকে কাজ হচ্ছে, আর রাস্তার মধ্যে এই যে bike শুধু জাম করে, এই যে কি একটা অবস্থা, এইরকম রাস্তা। হা, অথচ ঢাকা থেকে আমাদের উত্তরবঙ্গ মোটামুটি রংপুর যে রোডটা চলে গেছে, আহা কি রোড! আমি কয়েকটা ভিডিওতে আপনাদের সামনে আমাদের রোডটা উপস্থাপন করছি, সুন্দর, অসম্ভব সুন্দর রোড। আমি সরি বলতে বাধ্য হচ্ছি, sorry to say, Dhaka Sylhet মহাসড়ক দেখে আমি সত্যি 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 খুবই হতাশ।
কোনো সিগন্যাল নেই, কোনো সিগন্যাল নেই। তুমি বাঁয়ে চাপাবো, ওকে ফাইন, চাপাও, সিগন্যালটা তো দিবা ভাই। যতটুকু রাইড করে আসলাম এই রাস্তাটুকু জুড়ে শুধুই হতাশার গল্প, বাট এখন রাস্তা অনেকটা সুন্দর। না, এইরকম রাস্তা হলে রাইড করা যায়, বাট এতক্ষণ যে রাস্তা পার করে আসলাম, আপনারা যারা রেগুলার এই রাস্তায় চলাচল করেন আমি জানি না তাদের কি অবস্থা। প্রত্যেক বছর মোটামুটি কাশফুল দেখতে যাই, কিন্তু এইবার এখন পর্যন্ত কাশফুল দেখার সৌভাগ্য হয়নি। যাক, এই অসিলায় কাশফুল দেখলাম। প্রথম যাত্রা বিরতি ছিল কিশোরগঞ্জের একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, নাম জান্নাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সকালের ব্রেকফাস্ট, খাওয়া দাওয়া, ফ্রেশ হওয়া সব কমপ্লিট। ওই পাশে রেলপথ, এই পাশে সড়কপথ, নিচ দিয়ে নদীপথ। বাহ, মোটামুটি সুন্দর একটা সেতু। সেতুর উপরে রাস্তা কত সুন্দর। এইরকম সুন্দর রাস্তা হলে তো জার্নি নিয়ে কোনো অভিযোগই থাকবে না। কিন্তু dhaka sylhet highway নিয়ে আমার অনেক অভিযোগ। সেতু থেকে নামলাম আর রাস্তার অবস্থা দেখেন। ওরে বাবা রে বাবা, এগুলো কি রাস্তা মানা যায়? এগুলো কি মানা যায়? এই যে রাস্তার অবস্থা, আমার হেডার রাস্তা, বাল, এখন রাস্তা নাকি? তার ঢাকা থেকে সিলেট highway যদি এই অবস্থা হয়, সি সি। আপনি 4 লেন করবেন না 20 লেন করবেন করেন, আগে মূল রাস্তাটা তো ঠিক করবেন নাকি? আমি যে জানতাম যে dhaka sylhet highway এই অবস্থা, আমি ট্যুরে দিতাম না। উল্টা পাশে এসে আবার সিগন্যাল দিচ্ছে। মানে মানুষের বিবেক বুদ্ধির উপর কুকুরে প্রস্রাব করে দিল কিনা। হ্যাঁ, কি সুন্দর, কি সুন্দর চারদিকের ভিউ, আহ কলিজা ছুঁয়ে যাচ্ছে, কলিজা ছুঁয়ে যাচ্ছে। ঢাকা পার হয়ে আসলাম অনেকক্ষণ আগে, ভাবছিলাম যে হয়তোবা জ্যাম ট্যাম পাবো না, কিন্তু কিসের কি, আবার সেই চিরচেনা জ্যাম। বিরক্তিকর। ঢাকার বাইরে যদি এরকম জ্যাম পাই, এটা সত্যি বিরক্তিকর। জানি না এ জ্যাম কত দূর পর্যন্ত। বাম থেকে ডানে আসলাম যে একটু স্বস্তি পাবো, ডানে আবার গাড়ির চাপ বেশি, সমস্যা নাই, একটা গ্যাপ দেখে আমরা বামে ঢুকে যাব। এই তো গ্যাপ পাইছি। না, ডানে আর যাবো না, বামেই থাকবো। কাঁচা রাস্তায় রাইড করতে হচ্ছে। ঢাকা সিলেট মহাসড়ক, আমি জানি না এই সড়কে আর কি কি দেখতে পারবো, যা আছে কপালে। আমরা যারা বাইকার আছে ভাই, আমাদের এত টেনশন নেই, আমরা এক হাত ফাঁক পাইলে ঢুকে দিতে পারি। নাম্বার রাস্তা আছে কি, আসলাম তো আবেগের ঠেলায়। জ্যামের সাথে ঠেলাঠেলি করে হবিগঞ্জে ঢুকে পড়েছি। গুগল ম্যাপ আমাকে জানান দিচ্ছে সামনে আর কোনো জ্যাম নাই, মোটামুটি পুরোটা নীল হয়ে আছে। কিন্তু যে রাস্তার অবস্থা, এই রাস্তায় জ্যাম থাকা না থাকা সমান কথা। তা highway র মধ্যে আমি 35-এ bike ride করতেছি, ফাঁকা পাইছি, একটু টান টান, ইয়াস।
এই হলো রাস্তার অবস্থা। আমি কথা বলতেছি, দেখেন আমার কণ্ঠ কত কাঁপতেছে। এই হলো, তারপর চিন্তা করেন আমার হাত পা bike কত কাঁপা কাঁপতেছে। কি সুন্দর টিলা, মাঝখান দিয়ে আমার ছুটে চলা। এই পাশে কি সুন্দর বাচ্চার, যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ, দেখলেই যেন পরানটা জুড়িয়ে যায়। আমার হাতে আছে আর 36 কিলো। মোটামুটি এখন যা রাস্তার অবস্থা তাতে করে আমি অনেকটা স্যাটিসফাই, কারণ আমি যে রাস্তা পার করে আসছি তাতে করে এই রাস্তা অনেক ভালো। এখন গাড়ি টেনে একটু মোটামুটি মজা পাচ্ছি। অ্যাভারেজ স্পিড 70 থেকে আসে। রাস্তা এমন হলে মোটামুটি চালিয়েও ভালো লাগে, আর জার্নি যে একটা হচ্ছে মোটামুটি সেটাও একটু আনন্দদায়ক হয়। অপার সৌন্দর্য দেখতে দেখতে আমরা মোটামুটি sreemangal চলে এসেছি। এটাই হচ্ছে sreemangal. আমরা এখানে আর কোনো যাত্রা বিরতি দেব না, আমরা একবারে চলে যাব নুরজাহান চা বাগান। ওখানেই ঘোরাফেরা, ওখানেই রেস্ট, ওখানেই ফ্রেশ হওয়া, সব কিছু ওখানেই একবারে সেরে নেব। তো যাই হোক, আমি আসার ভিডিও আর বেশি লম্বা না করি, দেখা হচ্ছে আরও অনেক স্পেশাল ভিডিওতে। হ্যাঁ, ঠিক আছে।